CRPF, BSF, CISF, ITBP, Assam রাইফেলে চাকরি করতে চাও, তাহলে তোমার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। ইয়েস, তুমি কি উচ্চ মাধ্যমিক পাশ করেছো? তাহলে 50,000 শূন্য পদে, একদম ঠিক 50,000 শূন্য পদে এসএসসি জিডিতে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি তুমি জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। ইয়েস, এজ কতটা লাগবে, কীভাবে নোটিশ হয়েছে, নিউ এক্সাম ক্যালেন্ডারে কি বলছে, কবে ফর্ম ফিল আপ হবে, এক্সাম ডেট কবে হবে এবং কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ বেশি হবে, সব থেকে কোন ডিপার্টমেন্টে বেশি পোস্ট থাকবে, সব কিছু নিয়ে আলোচনা করব। আমি তোমাদের আইকে স্যার। জয় হিন্দ দোস্ত। আমার ভিডিও প্রথম হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত এই ধরনের খোঁজ খবর, অফিসিয়াল নোটিশ আপডেট এবং আবাসিক কোচিং সেন্টার, নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার IK study force একাডেমিতে তোমাকে সুস্বাগতম জানাই। এই IK study force academy নিয়ে তোমার জন্য এক সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে 365 দিনই খোলা থাকে, কোনো দিন বন্ধ থাকে না, প্রতিদিন দুই বেলা ক্লাস, তিন বেলা খাবার এবং সব থেকে বড় ফেসিলিটিস যে একমাত্র কোচিং সেন্টার যেখানে সিঙ্গেল বেড, ডাবল বেড এবং ফোর বেড এই চারটেই অবস্থা রয়েছে। এছাড়াও স্পেশাল রুম রয়েছে, রয়েছে ডিজিটাল অত্যাধুনিক ক্লাসরুম এবং খুব সুন্দর পরিবেশ এবং সে সাথে পাশেই রয়েছে মাঠ এবং খুব অল্প টাকার খরচ, একেবারে অল্প টাকা। কেমন অল্প টাকা? মাত্র 500 টাকার বিনিময়ে তুমি কিন্তু থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রিতে পাবে। একেবারে ঠিক শুনেছো, একেবারে ঠিক শুনেছো। এবং অ্যাডমিশন চার্জও খুব একেবারে কম। তোমরা জানো যে বর্তমান অ্যাডমিশন চার্জ 17,500 টাকা কিন্তু আমাদের লাগবে। তো যাই হোক, 17,500 টাকা দিয়ে ভর্তি হতে হবে এবং প্রতি মাসে 500 টাকা দিলেই কিন্তু তুমি সব রকম ফেসিলিটিস কিন্তু পাবে আমাদের তরফ থেকে। আমরা দেখে নেব যে এই বিশেষ করে তোমরা জানো যে বিএসএফের 2026 সালে এসএসসিজিডির নতুন ক্যালেন্ডার রেখেছে, সেই ক্যালেন্ডারে কবে ফর্ম ফিল আপ ডেট কিন্তু দেওয়া আছে। আমরা প্রথমে জেনে নেব যে বিএসএফে যে 17,000 অধিক পোস্ট খালি হলো, কীভাবে খালি হলো? যে বিএসএফের যে বর্ডার, তোমরা জানো যে বিএসএফের যে বর্ডার থাকে, বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, এই বর্ডার 5,000 6,726 কিলোমিটার বর্ডারে নতুন 17টি বিএসএফ কোম্পানি বা ব্যাটালিয়ান একেবারে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছ 16 নয়া ব্যাটালিয়ান কা হোগা গঠন পাকিস্তান সে তাবাক বিচ। তো এই সরকারে কি করবে, তো আমরা দেখে নেব যে কোন কোন বিএসএফ কোন কোন পোস্টে তোমরা যাবে। পরিষ্কার দেখো, সরকার দেখতে পাচ্ছ একেবারে, ঠিক আছে, দো নয়া ফিল্ড করেছে, একদম তোমার করবে হেডকোয়ার্টার, দো নয়া ফিল্ড হেডকোয়ার্টার স্থাপিত হোঙ্গে। তো দুটো নতুন বিএসএফের হেডকোয়ার্টার হবে বর্ডার লাইনে এবং 16টি নয়া ব্যাটালিয়ান হবে। প্রত্যেক ব্যাটালিয়ানে দেখো 17,000 জওয়ান, इसमें देखो 17,000 जवानी की 16 নায় ব্যাটালিয়ান, 16টা নায় ব্যাটালিয়ানে 17,000 বিএসএফ কিন্তু নতুনভাবে দরকার। সুতরাং এই সমস্ত পোস্টগুলি কিন্তু SSC GD 2026 সালে যে নতুন শূন্যপদ আসতে চলেছে তার অফিসিয়াল ক্যালেন্ডার তোমাদেরকে আমি দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, তাহলে আরও ভালো বোঝা যাবে, একটু ভালো করে দেখাই। তো তার আগে বলবো তোমাদেরকে, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। তোমরা দেখছো আমরা অফিসিয়াল ক্যালেন্ডার আছি, এখানে দেখতে পাচ্ছ। তো আমাদের মেন জায়গা সেটা আমরা দেখে নেব। প্রথমে দেখে নাও, এই যে নতুন ধামাকা, SSC GD-র নতুন ধামাকা। কিসের নতুন ধামাকা? যে Constable GD in Central Armed Police Forces CSF NISF Rifleman GD Assam Rifle 2026, অর্থাৎ 2026 সালের জিডি পরীক্ষা এবং দেখো সিবিই হবে October 2025, form fill up শুরু হবে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম তারিখ থেকে কিন্তু এই ফর্ম ফিল আপ শুরু হবে, নভেম্বর পর্যন্ত আর চলবে। তোমাদের হাতে কিন্তু আর 5টি মাস সময় আছে ফর্ম ফিল আপ করার পর, এবং এক্সাম হবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। আমি ধরে নিলাম জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আর মাত্র 6 থেকে 7 মাস তোমার হাতে সময় আছে। এই 6-7 মাস পড়াশোনা তুমি সব কিছু ছেড়ে দিয়ে সিরিয়াস পড়াশোনা করো, একেবারে 100+ নম্বর কোর্স করতে পারো, চাকরি গ্যারান্টি আছে। আর আমি বলে দিই, তুমি যদি আমাদের আবাসিক কোচিং সেন্টারে আসো, একেবারে 100% চ্যালেঞ্জ করে বলছি, একদম চ্যালেঞ্জ করে বলছি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক মহাশয় আছেন, স্পেশালিস্ট আছেন, তারা জিকে যেমন স্পেশালিস্ট আছেন, সায়েন্স জিকে স্পেশালিস্ট আছেন, হিস্ট্রি জিকে স্পেশালিস্ট আছেন, অঙ্কের জন্য দুজন স্যার আছেন, জিআইয়ের জন্য স্পেশাল প্র্যাকটিস স্যার রয়েছে। এছাড়াও আরেকটি স্পেশাল স্যার রয়েছেন যিনি শুধুমাত্র কোশ্চেন বানাবেন, কোশ্চেন নেবেন এবং হিন্দির জন্য প্রতিনিয়ত অল্প অল্প করে ক্লাস করাচ্ছেন আমাদের স্পেশালিস্ট একে স্যার। তো আমরা সেটা তোমাকে দেখাবো, সেই জায়গায় আসবে খুব অল্প খরচে এবং তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট স্ট্রং করে 100+ নম্বর করে দেবো। তাই বলবো সব কিছু ত্যাগ করে চলে এসো আমাদের এই IK study force একাডেমিতে। এই একাডেমি তোমাকে একেবারে তোমার স্বপ্ন পূরণ করে দেবে, দেরি করবে না। তো চলো আমরা আরেকটু জিনিস ভালো করে দেখাই, যেখানে ছিলাম খুব ভালো করে বোঝার চেষ্টা করবে কি জিনিসটা বোঝাতে চাইছি, খুব ভালো করে দেখো। এখানে দুটো ক্যালেন্ডার ডেট দিয়েছি, আমরা অরিজিনাল ক্যালেন্ডারটা দেখে নেবো। অরিজিনাল ক্যালেন্ডার হচ্ছে এইটা, যেখান থেকে আমরা কাটিং করে রেখেছি। তোমরা যদি খুব ভালো করে দেখো, এই যে কনস্টেবল সেন্ট্রাল, ভালো করে দেখা যাক, Constable GD in Central Armed Police Forces NISF Rifleman 2026, CBE October 25, November 25, January February 2026। তোমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। এবার এসো, এই ক্যালেন্ডারটা কেন? ইয়েস, তোমরা জানো যে SSC GD এর আগে একটা ক্যালেন্ডার দাবি করেছিল, সেখানে আমাদের CISF SSC GD-র ফর্ম ফিল আপ হয়েছিল। সেটা কবে ছিল? 11 নভেম্বর, 15 ডিসেম্বর পর্যন্ত হবে, আর মার্চ এপ্রিলে পরীক্ষা হবে। তাহলে এপ্রিলের পরীক্ষা জানুয়ারিতে চলে আসলো, অর্থাৎ 3 মাস পরীক্ষা এগিয়ে দিয়েছে। প্রথমে ভেবেছিল তারা এপ্রিল মাসে পরীক্ষা নেবে, কিন্তু বর্তমানে পরীক্ষা নেবে জানুয়ারি মাসে। তার মানে বুঝে নাও যে লড়াইটা কেমন হচ্ছে। আর প্রত্যেকটা তোমাকে বলি, 71,000-এর বেশি শূন্যপদ অলরেডি অ্যাপ্লিকেশন চলে গেছে। এরপরে 17,000 বিএসএফ যদি যোগ করো তাহলে কিন্তু দেখেছো 80,000। তাহলে কমপক্ষে প্রথম ধাপই 50,000 শূন্য পদ, 50,000 শূন্য পদ নিয়ে এই প্রথমবার একটা বিরাট আকারে ভ্যাকান্সি, লাস্ট পর্যন্ত হয়তো 0.75 লাখ পর্যন্ত থেকে যাবে। তো এই চাকরির সুযোগ কিন্তু ছাড়া যাবে না। আমি বলছি বারবার পস্তাবে, ভাবছো অনার্স করছি, জিওগ্রাফি, হিস্ট্রি, ফিলোসফি, এটা কাজে লাগবে, কিছু কাজে লাগবে না, কিছুদিন পর পস্তাবে। এখন সময় আছে মাত্র 6 মান্থ, 6 মাস একেবারে আইকে স্যারকে সময় দাও, আমাকে সময় দিয়ে দাও, আমি তোমাকে বলবো, তোমাকে আমরা কিন্তু এই ধরনের সিআইএসএফ, বিএসএফ বানিয়ে দেবো খুব সহজে, খুব অল্প খরচে। একেবারে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে আমাদের এখান থেকে সফলতা লাভ করেছে। দীর্ঘ 14 বছর ধরে আমাদের এই প্রতিষ্ঠানটি বিভিন্ন জায়গায় আমাদের প্রতিষ্ঠিত ছেলেপেলে কিন্তু কাজ করছে। এছাড়াও আমাদের এটি গভর্নমেন্ট রেজিস্টার, আইএসও সার্টিফাইড একটি সংস্থা, যেটি IK study education group ট্রাস্টের মাধ্যমে পরিচালিত। সুতরাং এখানে ভয় পাবার কিছু নেই, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং পুরোপুরি হিউম্যান রাইটস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস দ্বারা সার্টিফাইড একটি সংস্থা। তো তোমরা সেই সমস্ত বিষয়গুলো জানতে আমাদের অফিস বিল্ডিংয়ে এখানে আসবে এবং জানতে কিন্তু পারবে। তাই দেরি না করে আজকে আমার সঙ্গে যোগাযোগ করো। এবং শুধুমাত্র থাকার জন্য টাকা লাগে, খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, এর জন্য কোনো টাকা লাগবে না। ফাইনালে চাকরি পেলে খুব সামান্য টাকা ডোনেশন করতে হবে, 3 লক্ষ 4 লক্ষ টাকা নয় অন্য সেন্টারের মতো। তুলনামূলক করবে, কত সুন্দর লাগবে। এছাড়াও আমাদের তোমরা জানো বিল্ডিংয়ের কাজ বড় আকারে চলছে এবং সব কিছু অত্যাধুনিক রয়েছে এবং এসি থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে সব কিছু অত্যাধুনিক আমাদের এই সেন্টারে। তো যাই হোক, দেরি করো না, আজকে যোগাযোগ করো। জয় হিন্দ দোস্ত।
স্টুডেন্ট আসুক, তারপরে করবো। ওদের এটা।
টাকা পড়ে গেল নাকি?